নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। WBP constable 2024-এর কিন্তু EWS candidate যারা ছিল তাদের জন্য একটি খুবই বড় আপডেট, সবার জন্য একটি শকিং রেজাল্ট যে PRB board কেন তোমাদের সাথে এরকম করলো সেটা একটি ভাবার বিষয়। যে PRB বোর্ডে কি EWS candidate কি ছেলে পাবে না বলে প্রথম থেকে এরকম নাটকটা করে এলো, নাকি অন্য কিছু কারণ আছে যে কেন এই যে তোমাদের PMT PET শেষ হওয়ার পরে যে ইন্টারভিউয়ের নোটিশটা বেরোলো, কেন এই নোটিশে এরকম লিখলো যে EWS certificate শুধু 2023-24-এর জন্য ভ্যালিড করবে? কেন প্রথম থেকেই কিন্তু আলাদা কথা বলে এসেছিল নোটিশে, যেটা আমি তোমাদের সাথে পুরো প্রত্যেকটা ভিডিওতে আজও পর্যন্ত বলে এসেছি। কিন্তু আজকের কেন এই সব করলো বা এরকম একটা নাটক করলো ছেলেদের সাথে, ছেলেদের কেরিয়ারকে নিয়ে এরকম খেলা খেললো, তাই নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম আরো ভিডিও পেতে। চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, তোমাদের ফার্স্ট থেকেই মানে যবে থেকে PRB notice বেরিয়েছিল EWS candidate নিয়ে কেউ কোনোদিনও কথা বলতো না। তো আমি প্রথম তোমাদের অনেকেই EWS candidate ছিল তার জন্য ভিডিও বানাতাম এবং EWS এ আমি প্রত্যেকটা নোটিশ অনুযায়ী তোমাদের হচ্ছে ভিডিও দিতাম। তো আজকের এই ভিডিওতে তোমাদের কেন আজকের বলছি যে শকিং রেজাল্ট, কেননা এই যে নতুন পিইটির পরে যে তোমাদের ইন্টারভিউ যে নোটিশটা বেরিয়েছে, যেখানে ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য বলে দেওয়া হয়েছে যে EWS ক্যান্ডিডেটের জন্য ফাইন্যান্সিয়াল ইয়ার 2023-24-এ ভ্যালিড করা হবে। দেখো, তোমাদের ফার্স্টেই আমি যে নোটিশটা দেখাচ্ছি, যেটা মানে মেন নোটিশ ছিল, ওই নোটিশে কিন্তু বলা হয়েছিল, তোমরা অবশ্যই নোটিশটা আমার ফ্রন্টে দেখতে পাচ্ছ যে 2023-24 অর অনওয়ার্ডস, অনওয়ার্ডস মানে কিন্তু হচ্ছে তারপরে, এইটা লেখা ছিল। এবং তারপরে যখন তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে গেছিলে সেখানে কিন্তু মানে OBC কেসের জন্য 6 মাসে যাদের হচ্ছে প্রবলেম ছিল সেখান থেকে আপডেটের জন্য কি দিয়েছিল যে ডিসেম্বরের হচ্ছে লাস্ট পর্যন্ত যাদের মানে ডিসেম্বরের 31 তারিখের আগে যাদের হচ্ছে সার্টিফিকেট হয়ে থাকবে তাদের হচ্ছে অ্যাপ্রুভ হবে, সেটা লেখা ছিল। যখন তোমরা এক্সামের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে গেছিলে তখন তোমরা দেখেছিলে, অবশ্যই সবাই দেখেছিলে, নিচে লেখা ছিল। এবং তারপরে তোমরা যখন PMT PETর অ্যাডমিট কার্ড ডাউনলোড করেছিলে তখন যে নোটিশটা বেরিয়েছিল, মানে যে তোমাদের হচ্ছে ডকুমেন্টস যেগুলো আপলোড করতে হবে সেই নোটিশটা দিয়েছিল। সেই নোটিশে EWS নিয়ে কি লেখা ছিল, সেটা হচ্ছে যে EWS candidate এবং OBC ক্যান্ডিডেটের যাদের হচ্ছে মানে অনেকের হচ্ছে কাস্ট, অনেকের কাস্ট চেঞ্জ হয়েছে, অনেকের কাস্ট হচ্ছে রিজেক্ট হয়েছে, তাদের জন্য কি ডেট দিয়েছিল 14/6/2025, যেটা হচ্ছে তোমরা যখন হচ্ছে এক্সামের অ্যাডমিট কার্ড ডাউনলোড করেছিলে সেখানেও কিন্তু লেখা ছিল 14/6/2025 বা তারপরে তোমাদের ভ্যালিড ইয়ার অবশ্যই হতে হবে 31/12/2025-এর মধ্যে। তাই জন্য কি করেছে সমস্ত ছেলেরা কিন্তু অবশ্যই এই 31/12/2025-এর আগেই কিন্তু EWS সার্টিফিকেটটা বানিয়েছে, কেননা PRB board সেখানে নোটিশ দিয়েছে তাই জন্য বানিয়েছে। সেই নোটিশটাও আমার কাছে আছে, সেটাও আমি তোমাদের দেখাচ্ছি, তোমরা অবশ্যই সামনে দেখতে পাচ্ছ সেই নোটিশটা। এবং আজকের এই নোটিশে কেন এরকম করলো PRB board, কেন ছেলেদের লাইফ নিয়ে খেললো, কেন এই এত মানে যতজন EWS candidate আছে তারা কি দোষ করেছে যে আজকে তুমি শুধু প্রথম থেকে নোটিশে বলে এসছো যে 2023-24 অনওয়ার্ড বা তারপরে যে কোনো দিলে হবে। আমরা যখন PRB বোর্ডেও গেছিলাম যে এই EWS certificate update করতে, তখনও PRB বোর্ডের অফিসাররাও বলেছিল যে 2023-24 বা তারপরে যে কোনো সার্টিফিকেট হলে হবে, নোটিশেও তোমরা সেমই দিয়েছিলে। আজকের কেন এই কাণ্ডটা হলো? আজকের কেন সমস্ত যারা EWS candidate ছেলেপুলেরা আছে, যাদের হচ্ছে 23-24 নেই অথচ 24-25 ভ্যালিড সার্টিফিকেট আছে 31শে ডিসেম্বর 2012-র আগে, তারা কেন আজকে কাঁদতে বসেছে? অনেকে অনেক জায়গা থেকে কাজ ছেড়ে দিয়েছে, অনেকে মানে শুধুমাত্র এখন শুধু প্রিপারেশন নিচ্ছে ইন্টারভিউয়ের, মাঠ পাস করে গেছে, এখন শুধু ইন্টারভিউয়ের প্রিপারেশন নিচ্ছে। আজকের যখন তারা এই নোটিশটা দেখলো, আমাকে অনেকেই ফোন করেছে যাদের খুবই মানে করুণাময় অবস্থা। তো তোমরা এখন কি করবে, মানে PRB বোর্ডে যাবে না কি করবে, আমি সেটাই তো কোনো বুঝতে পারছি না যে তোমাদের এখন কি বলা দরকার। যে তোমরা যেই নোটিশটা দেখবে তারই খারাপ লাগবে যে এতদূর খেটে এলাম, এতদূর আমরা মাঠ প্র্যাকটিস করলাম সবকিছু ছেড়ে, আজকের PRB board আমাদের জন্য এই রিজেকশনের জন্য এই নোটিশটা দিল। তো এই EWS ক্যান্ডিডেটে আর কত ভ্যাকেন্সি থাকবে? 800 সামথিং ভ্যাকেন্সি EWS ক্যান্ডিডেটের ছিল। তো এই যদি এরকম করে দেয় PRB board, তাহলে আর কি পড়ে থাকবে? তোমাদের হচ্ছে 23-24 ক্যান্ডিডেটে কজন আছে? 23-24-এর জন্য তো বেশি জন নেই, ওখানে কত 10-12 কাট অফ বা এরকম কিছু সামথিং যাবে, তারা কিন্তু চাকরি পাবে। তো এটা যাতে না হয়, দেখো তোমরাও কিন্তু তোমাদের কাছেও কিন্তু প্রমাণ আছে যে PRB board এই এই সময়ে এই এই নোটিশগুলো দিয়ে চেয়েছে। তো তোমরা অবশ্যই সবাই একত্রিত হও। অবশ্যই এখন তো হচ্ছে মানে ওয়ার্কিং ডে শুরু হয়ে গেছে, তো এই ওয়ার্কিং সময়ে কিন্তু অফিস আওয়ারে কিন্তু তোমরা অবশ্যই PRB তে কল করো। কলিং নাম্বারটা তোমরা সামনে দেখতে পাচ্ছ PRB-র, অবশ্যই PRB তে কল করে জিজ্ঞেস করো যে কেন এটা হলো, তাহলে আমাদের কি 23-24 বা 24-25-এর সার্টিফিকেট চলবে না? তা আমাদের 23-24 থাকলে চলছে আর 24-25 চলবে না কেন এই নোটিশে এরকম বলা হলো, সেটা নিয়ে অবশ্যই কোশ্চেন জিজ্ঞেস করো। যদি বলে যে চলবে তাহলে তোমরা নিয়ে যাও, এবং সেখান থেকেও যদি তোমাদের হচ্ছে সার্টিফিকেট রিজেক্ট হয় তাহলে তোমরা অবশ্যই একত্রিত হও এবং নিজেদের জন্য আইনি ব্যবস্থা নাও, নাহলে কিন্তু এই সমস্যা থেকে বেরোনোর কোনো উপায় নেই। কেন সবারই অবস্থা খুবই অসহায় এখন, সবারই অবস্থা কি করবে না করবে এখন কেউ কিছু ভেবে পাচ্ছে না, অনেকেই জানে না এখনো নোটিশটা সম্বন্ধে। তাদেরকে অবশ্যই ভিডিওটা শেয়ার করো এবং সবাই একত্রিত হও, সবাই হচ্ছে নিজেদের মধ্যে একটা দল গড়ে তোলো যাতে হচ্ছে PRB বিরুদ্ধে লড়া যায়। নাহলে যেহেতু PRB প্রথম থেকেই বলে এসেছে যে আমার 23-24 বা 24-25 এরকম অনওয়ার্ড লাগবে, নোটিশও আছে তোমাদের কাছে ফাইনাল নোটিশ যেগুলো ছিল, এবং PRB-র বোর্ডে গেলে তুমি ওই নোটিশগুলো এখনো ডাউনলোড করতে পারবে। তো সেই নোটিশগুলো নিয়ে অবশ্যই তোমরা যাও PRB বোর্ডে যে কেন এরকম হলো আমাদের সাথে, কারণটা জিজ্ঞেস করো। তো বন্ধুরা যদি তোমাদের কোনো প্রবলেম হয়, কোনো সমস্যা হয়, অবশ্যই নিচে কমেন্ট করো, সবাইকে যথাযথভাবে হেল্প করা হবে। এবং যারা যারা ভিডিওটা দেখছো তারা অবশ্যই PRB বোর্ডে কল করে জিজ্ঞেস করো যে কেন এরকম হলো, তাহলে কি আমাদের এই সার্টিফিকেটটা চলবে, চলবে না, তো সেখান থেকে কি সলিউশন দেয় একটু আমাকে নিচে কমেন্টে জানিয়ে দিও। ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থেকো, কোনো টেনশন করো না, সবসময় আমি তোমাদের সঙ্গে আছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।